ওরে বিনা তেলে চালায় গাড়ি, নবী সুলাইমান।
গতকাল শুক্রবার পাকুন্দিয়া উপজেলার সনমানিয়া গ্রামে হাজী আব্দুল খালেক স্মৃতি পাঠাগারের উদ্যোগে হাজী আব্দুল খালেক চৌধুরী ওয়েলফেয়ার ট্রাস্টের সহযোগিতায় হাজী আব্দুল খালেক এর ৩৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় পাঠাগারের সভাপতি মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে আলোচনায় অংশ নেন কামরুন মহিউদ্দিন ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি প্রফেসর ডাক্তার মহিউদ্দিন আহমেদ, পাকুন্দিয়া বেসরকারি গণগ্রন্থাগার সমিতির সভাপতি কবি গোলাপ আমিন, সাধারণ সম্পাদক আশরাফ আশরাফি, সুফিয়া মান্নান গণগ্রন্থাগার এর সাধারণ সম্পাদক মোবারক হোসেন, কবি মুখলেসুর রহমান আকন্দ, কবি সাদেক আহমেদ, কবি বুরহানুদ্দিন, ব্যবসায়ী মুসলেউদ্দিন, তোফাজ্জল হোসেন এবং ছাত্র, শিক্ষক ও এলাকাবাসী প্রমুখ। অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার মহিউদ্দিন আহমেদ হাজী আব্দুল খালেকের স্মৃতিচারণ করে বলেন, প্রতিটি এলাকায় সম্মানিত ব্যক্তিদের জীবনী তুলে ধরে আলোচনা করলে নতুন প্রজন্ম এতে আলোকিত মানুষ হতে উৎসাহিত হয়। তিনি আরও বলেন, ভালো মানুষের ভালো দিকগুলো সমাজে তুলে ধরা প্রত্যেকটি সচেতন মানুষের কর্তব্য। তিনি বলেন, সুন্দর সমাজ বিনির্মাণে এইসব শিক্ষামূলক অনুষ্ঠানের বিকল্প নেই। আলোচনা সভা শেষে হাজী আব্দুল খালেকের স্মরণে সকলেই দোয়া মাহফিলে অংশ নেন।
اللهم إني أعوذ ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اغفر لي ذنوبي وخطاياي وعمادي. اللهم.